নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরে কৃষ্ণ। আজ 25শে জুন বুধবার 2025। আজ ছিল ভক্তিবিনোদ ঠাকুরের তিরোভাব তিথি, অন্তর্ধান লীলা, 111তম তিরোভাব তিথি। অপ্রকট লীলা শ্রী ভক্তিবিনোদ ঠাকুর করেছিলেন। সবই সবাই ভক্তগণের কাছে আজকের দিনটা সবই দুঃখময় দিন। তো শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এই ভক্তি জগতে ভক্তি স্থাপনা করার জন্য কত লড়াই করেছিলেন, আমরা সবাই কিছু হলেও সংক্ষিপ্ত আকারে কিছু হলেও জানি টুকিটাকি। তো আজ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের জীবন কাহিনী শ্রী গৌরপার্শ্বদ চরিতাবলী একটি গ্রন্থ থেকে আমি পাঠ করব, আপনারা শ্রবণ করবেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের শৈশবকাল থেকে পুরো জীবন কাহিনী রয়েছে, আপনারা সবাই শ্রবণ করুন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের প্রণাম দিয়ে আমি শুরু করছি। নম ভক্তি বিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌর শক্তি স্বরূপায় রূপানুগবরায়তে নম। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় শ্রী গৌরসুন্দরের নিজজন ছিলেন। তিনি রূপানুগ ধারায় শ্রী গৌরসুন্দরের লুপ্তপ্রায় বাণী মর্তালোকে পুনঃপ্রচার করেছিলেন। তার গুণ ছিল অমিত ও অপার। তার জীবনী আলোচনা করার মতো পারঙ্গতা আমার নাই, তথাপি আত্মপবিত্রতা করিবার জন্য কিছুটা চেষ্টা করছি মাত্র। কান্যকুব্জ কায়স্থ প্রবর শ্রী পুরুষোত্তম দত্ত, তার সপ্তদশ পর্যায়ে শ্রী গোবিন্দ শরণ দত্ত। তিনি দিল্লীশ্বরের কৃপায় গঙ্গা তটে ভূ সম্পত্তি প্রাপ্ত হন। তিনি তথায় গোবিন্দপুর নামে গ্রাম প্রত্যয়ন করেন। পরবর্তীকালে গোবিন্দপুরে ইংরেজরা দুর্গ নির্মাণ করলে তার পুত্র পৌত্রগণ হাটখোলায় এসে বসবাস করতেন। তখন থেকে তারা হাটখোলার দত্ত নামে পরিচিত। পুরুষোত্তম দত্তের একবিংশ পর্যায়ে মহানুভব শ্রী মদনমোহন দত্ত জন্মগ্রহণ করেন। তিনি হাটখোলা দত্তের মধ্যে অগ্রগণ্য এবং পরম ভক্ত বলে পরিচিত ছিলেন। প্রেত শিলাদি তীর্থে যেসব কীর্তি বর্তমান তা বঙ্গবাসী মাত্রই অবগত আছেন। শ্রী মদনমোহন দত্তের পুত্র ছিলেন শ্রী রাজবল্লভ দত্ত। তিনি সাধক ও দৈবজ্ঞ পুরুষ ছিলেন। তিনি স্বজনগণের উৎপীড়নে উড়িষ্যা প্রদেশে কটক জেলার অন্তর্গত বিরূপা নদী তটে ছুটি গোবিন্দপুর গ্রামে বাস করতেন। শ্রী রাজবল্লভ দত্তের পুত্র শ্রী আনন্দচন্দ্র দত্ত, তিনিও পরম ধার্মিক প্রকৃতির লোক ছিলেন। তিনি বিবাহ করেন নদিয়া জেলার বীরনগর গ্রামের প্রসিদ্ধ জমিদার শ্রী ঈশ্বরচন্দ্র মৌস্তবী মহোদয়ের কন্যা শ্রীমতী জগন্মোহিনীকে। তার গর্ভে শ্রী শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বাংলা 1245 সাল 18ই ভাদ্রে জন্মগ্রহণ করেন। বীরনগর আমাদের ওই শিয়ালদার ওই লাইনে পড়ে। তার জন্মলগ্ন দেখে জ্যোতিষী পণ্ডিতগণ বলেছিলেন শিশু ভবিষ্যতে বিদ্যা বুদ্ধিতে উন্নত হবে এবং একজন মহাপুরুষ হবেন। পিতৃপ্রদত্ত নাম ছিল শ্রী কেদারনাথ দত্ত।
ঠাকুর মহাশয় 11 বৎসর বয়সে পিতৃহারা হয়ে মাতামহের আলয়ে প্রতিপালিত হন। তার মাতামহের ন্যায় ধনাঢ্য জমিদার নদিয়া জেলায় তখন ছিল না। বীরনগরে তার প্রসিদ্ধ অট্টালিকা দেখবার জন্য অনেক জায়গা থেকে লোক আসত। শ্রী ঠাকুর মহাশয়ের বড় দুই ভাই কালক্রমে পরলোক গমন করেন। তখনকার কথা তিনি আত্মচরিতে লিখেছেন, তিনি বড় কষ্টে প্রতিপালিত হন ও বিদ্যাভাষাদি করেন। 5 বৎসর বয়সে মাতামহের আলয় থেকে পাঠশালায় বিদ্যাভাস আরম্ভ করে। তার অসাধারণ মেধা ছিল। 9 বৎসর বয়সে জ্যোতিষশাস্ত্র অধ্যয়ন করেন। অল্পকাল মধ্যে রামায়ণ, মহাভারত প্রভৃতি গ্রন্থ বিশদভাবে পাঠ করেন। ঠাকুর মহাশয়ের 12 বছর বয়সে বিবাহ হয়েছিল। শৈশবকালে তাকে সকলে ভূতের ভয়ে দেখাতো। তিনি ভূতের ভয়ে বাগিচায় গিয়ে আমজাম খেতে পারতেন না। ভয় কি করে যায় তা একদিন মাতামহের ভাণ্ডার রক্ষয়িত্রীকে জিজ্ঞাসা করলেন। সে বলল, রাম রাম বললে ভূত পালায়। তার কাছ থেকে ভূত তাড়ানোর মন্ত্র পেলেন। সর্বদা রাম রাম জপ করতে লাগলেন, আর ভূতের ভয় করেন না, স্বচ্ছন্দে আমজাম খেতে পারেন। অন্যান্য ছেলেদেরও রাম রাম বলতে বললেন। পাড়ায় যাদের ঘরে রামায়ণ মহাভারত পাঠ হতো তথায় যেতেন। রামের কথা তার খুব ভালো লাগতো। তিনি পুরোহিত ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর কথা বলে না কেন? পুরোহিত বললেন, কলিকালে ঠাকুর কথা বলে না, কারো কাছে কারো কাছে কাছে বলেন। ভক্তিবিনোদ ঠাকুর ছোটবেলায় মনে অনেক প্রশ্ন, ঠাকুর যে বিগ্রহ সেখানে যে পুরোহিত থাকে তাদেরকে জিজ্ঞাসা করছে ঠাকুর কথা বলে না কেন? তখন বলছেন পুরোহিতরা যে কলিকালে ঠাকুর কথা বলে না, তবে কারো কারো সঙ্গে বলে থাকেন। ঠাকুর মানে বিগ্রহের কথা বলা হচ্ছে। বৃদ্ধদের কাছে রাম ও কৃষ্ণ সম্বন্ধে নানা প্রশ্ন জিজ্ঞাসা করতেন। শৈশব হতেই ভগবানের প্রতি তার দৃঢ় অনুরাগ প্রকাশ পায়। জগৎ কি, আমরাই বা কে, এইসব বিষয়ে 10 বছর হতে ঠাকুরের মনে অনুসন্ধিৎসা জাগে। কলিকাতায় মেসোমশাই কবি কাশীপ্রসাদ ঘোষের বাড়িতে থেকে তিনি কলেজে পড়াশোনা করতে লাগলেন। সেই সময় বিশেষ সাহিত্য চর্চা করতেন ও সাময়িক পত্রিকায় প্রবন্ধ লিখতেন। তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহোদয়ের পরম স্নেহাসম্পদ ছাত্র ছিলেন। বিদ্যাসাগর মহোদয়ের বোধোদয় পুস্তকে ঈশ্বর নিরাকার স্বরূপ এই উক্তি পাঠ করে ঠাকুর মহাশয় একদিন বিদ্যাসাগর মহাশয়কে জিজ্ঞাসা করলেন, ঈশ্বরকে দেখে তিনি তার স্বরূপ নির্ণয় করেছেন কিনা। বিদ্যাসাগর মহাশয় সরলভাবে ছাত্রের নিকট ঈশ্বর সম্বন্ধীয় স্বীয় অনভিজ্ঞতার কথা স্বীকার করলেন। মানে শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি লিখেছেন যে ভগবান নিরাকার। ভক্তিনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে যেহেতু দুজনের হার্দিকতা অনেক ছিল, ভালো স্নেহ করতেন, ভক্তিনাথ ঠাকুরকে স্নেহ করতেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো সেই ক্ষেত্রে ভক্তিনাথ ঠাকুর জিজ্ঞাসা করলেন, আপনি যে লিখলেন নিরাকার, আপনি কি দেখেছেন ভগবানকে? অ্যাকচুয়ালি এটাই হলো কথা। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, না, আমার এরকম কোনো মানে অভিজ্ঞতা নেই।
ভক্তিবিনোদ ঠাকুরকে বললেন। সিপাহী বিদ্রোহের অব্যবহিত পরে 1858 খ্রিস্টাব্দে ঠাকুর মহাশয় পিতামহ রাজবল্লভকে দত্তকে দেখবার জন্য উড়িষ্যা বিমুখে যাত্রা করেন। বাষ্পীয় যান তখনও হয় নাই, মানে বাষ্পচালিত ইঞ্জিন। যেখানেই হোক পদব্রজেই যেতে হতো। পদব্রজেই তিনি মাতা ও পত্নীকে নিয়ে অতি কষ্টে উড়িষ্যা ছুটি গোবিন্দপুরে পিতামহের কাছে এলেন। তাদের দেখে পিতামহ কাঁদতে লাগলেন। পিতামহ খুব বৃদ্ধ হয়েছিলেন, তথাপি রাত্র 12টার পরে স্বহস্ত খিচুড়ি তৈরি করে খেতেন, দিনের বেলায় জপাদি করতেন। তিনি সন্ন্যাসীদের ন্যায় অরুণ বস্ত্র পরতেন। একদিন তার পিতামহ মহোদয় দ্বীপ্রহর সময় তাকিয়ায় ঠেস দিয়ে বসে নাম জপ করতে লাগলেন। এটা কোন গ্রন্থেতে পাবো? স্বলিখিত জীবনী, পৃষ্ঠা 93। এমন সময় ঠাকুর মহাশয় ভোজন করে এলেন। দাদা মহাশয় তখন বলতে লাগলেন, আমার মৃত্যুর পর তোমরা আর এদেশে থেকো না। 27 বছর বয়সে তোমার বড় চাকরি হবে, আমি আশীর্বাদ করছি তুমি এক বড় বৈষ্ণব হবে। এই কথা বলা মাত্রই তার ব্রহ্মতালু ভেদ করে জীবন নির্গত হলো। পিতামহের জীবন নির্গত হলো হাতের তালু থেকে এইটুকু কথা বলার পরে। ঠাকুর মহাশয় যথাশাস্ত্র বিধানে পিতামহের তর্পণ কীর্তাদি সমাপ্ত করলেন। ঠাকুর মহাশয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহোদয়ের চেষ্টায় ভদ্রকের উচ্চ বিদ্যালয়ে হেডমাস্টারি পেলেন। বেতন মাত্র 45 টাকা। ভদ্রকে থাকাকালীন মঠস অফ উড়িষ্যা নামে ইংরেজি পুস্তক লিখেন। ইতপূর্বে তিনি পুরী, সাক্ষীগোপাল ও ভুবনেশ্বরাদি বিশেষভাবে দর্শন করে আসেন। ভদ্রকে 1267 সালের ভাদ্র মাসে তার প্রথম পুত্রের জন্ম হয়। সেই পুত্রের নাম অন্নদা প্রসাদ। এই বছর তিনি মেদিনীপুরে একটি উচ্চ ইংরেজি বিদ্যালয়ে শিক্ষকতা কার্য পান। পূর্ব হতেই ঠাকুর মহাশয়ের বৈষ্ণব ধর্মের প্রতি পূর্ণ শ্রদ্ধা ছিল। একদিন ওই স্কুলের পণ্ডিতের নিকট প্রসঙ্গক্রমে জানতে পারলেন যে শ্রীচৈতন্য মহাপ্রভু বঙ্গদেশে জন্মগ্রহণ করেছিলেন এবং আপামরে কৃষ্ণপ্রেম ভক্তি দান করেছিলেন। সেদিন থেকে তিনি শ্রীচৈতন্য দেবের সম্বন্ধে বিস্তারিত জানবার জন্যই বড়ই উদ্গ্রীব হন। তখন যেখানে সেখানে বৈষ্ণব গ্রন্থ পাওয়া যেত না। মেদিনীপুরে ঠাকুর মহাশয়ের পত্নী কঠিন রোগে মারা গেলেন। তখন নবজাত শিশুর বয়স মাত্র 10 মাস। বৃদ্ধা জননীও সঙ্গে রয়েছেন, সুতরাং দ্বিতীয়বার বিবাহ করা ছাড়া উপায় নাই। জকপুরের গণ্যমান্য রায় মহাশয়ের দৌহিত্রী শ্রীমতী ভগবতীকে বিবাহ করলেন। পত্নী খুব সুশীলা, শান্ত ও যাবতীয় কার্যে নিপুণ ছিলেন। ঠাকুর মহাশয় বিজন গান কাব্য, সন্ন্যাসী প্রদত্ত আওয়ার ওয়ান্স নামে কয়েকটি ছোট গ্রন্থ রচনা করলেন। এই সময় তিনি আইন পরীক্ষা পাশ করলেন। ছাপড়ি জেলায় ডেপুটি রেজিস্ট্রারের পদ পেলেন। কিছুদিন তথায় কাজ করবার পর কয়েকটা পরীক্ষা দিয়ে দিনাজপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেটের পদ পেলেন। ছাপড়ায় থাকাকালে তিনি গৌতম মুনির আশ্রমটি দর্শন করলেন। তিনি যখন যেখানে যেতেন ধর্ম সম্বন্ধীয় সমস্ত ব্যাপার বিশেষভাবে অনুসন্ধান করতেন। মাঝে মাঝে কলিকাতা আসতেন এবং বড় দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে থাকতেন। একবার ঠাকুর মহাশয় কঠিন রোগে আক্রান্ত হন। সে খবর পেয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাদয়ের পত্রে এক ঔষধের কথা লিখে পাঠান। সেই ঔষধ তৈরি করে ঠাকুর মহাশয় শীঘ্র সুস্থ হন। দিনাজপুরে ডেপুটি ম্যাজিস্ট্রেটের কাজ করবার সময় কোনো বন্ধুর সৌজন্যে শ্রী চৈতন্য চরিতামৃত ও শ্রীমদ্ ভাগবত তার হস্তগত হয়। এ তার প্রথম শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ ও অনুশীলন। পূর্বে ঠাকুর মহাশয় রাধাকৃষ্ণ লীলাকে হেয় মনে করতেন, কিন্তু যখন দেখলেন শ্রী চৈতন্যদেব সেই লীলা একমাত্র অবলম্বন করেছেন, তখন তিনি শ্রী চৈতন্য চরণে শরণ নিলেন। শ্রী চৈতন্যদেব কৃপাপূর্বক তার হৃদয়ে যথার্থ তত্ত্ব স্ফূর্তি করালেন। সে সময় হইতে তার শ্রী রাধাকৃষ্ণ ও শ্রী চৈতন্য বিশেষ ভক্তি উৎপন্ন হল। ঠাকুর মহাশয় শ্রী চৈতন্য গীতা নামক এক পুস্তক সচ্চিদানন্দ প্রেমালঙ্কার নাম দিয়ে প্রকাশ করেন। তিনি আগে ব্রাহ্ম সমাজে যাতায়াত করতেন। শ্রী চৈতন্য চরিতামৃত পড়বার পর ব্রাহ্ম সমাজকে একেবারেই বাদ দিলেন। ঠাকুর দিনাজপুরে থাকাকালীন শ্রীকান্তজিউ ও আত্রেয়ী নদী দর্শন করেন। 1868 সালে তিনি পুরীধামে বদলি হয়ে আসেন। বড়দাণ্ডে মণ্ডলের কটা ভাড়া নিয়ে থাকলেন। এ সময় প্রত্যহ শ্রী জগন্নাথদেব দর্শন করতেন এবং মহাপ্রভু লীলাস্থলী দর্শনাদি করতেন। তখন উড়িষ্যার কমিশনার ছিল রেভেনশা সাহেব। তিনি ঠাকুর মহাশয়কে খুব স্নেহ করতেন। এক সময় এক ঘটনা ঘটল। অতিবাড়ি দলের বিশকিশোর নামে একজন লোক ছিল। সে কিছু যোগ বিভূতি জানত। যোগ বিভূতি মানে তন্ত্রমন্ত্র এইসব। সরদাইপুরে ক্রোশখানেক দূরে এক জঙ্গলে সে আপন দলবল নিয়ে এক মঠ স্থাপন করে এবং নিজেকে মহাবিষ্ণুর অবতার বলে জাহির করে। সে নিজের লোক দ্বারা কতকগুলি কল্পিত কথা প্রচার করে যে মহাবিষ্ণু বিশকিশন গুপ্তভাবে আছে, 14ই চৈত্র রণ হবে, তখন চতুর্ভুজ মূর্তি ধরে সব যবন বোধ করবে। এইভাবেই বলছে সেই যে যারা বিভূতি যোগ জানতো তারা এরকম ভাবে প্রচার করছে যে যুদ্ধ হবে সেই নারায়ণ চতুর্ভুজ নিয়ে এবং যবনদেরকে বধ করবে। এসব কথা শুনে অনেক স্ত্রী পুরুষ তাকে দেখতে যেত। ভৃঙ্গারপুরের চৌধুরী রমণীদের সম্বন্ধে কোনো কেলেঙ্কারি হওয়ার চৌধুরীরা ব্যাপারটা কমিশনার রেভেনশা সাহেবকে জানান। তিনি ঠাকুর মহাশয়কে তদারক করতে পাঠান। ঠাকুর মহাশয় পুলিশের হেডকে নিয়ে রাত্রিকালে সেই জঙ্গলে গিয়ে বিশকিশনের সঙ্গে আলাপ করেন। বিশকিশন দৃঢ় প্রতিজ্ঞা করে যে এই ইংরেজ রাজ ধ্বংস করবেই। পিছন থেকে ডিস্ট্রিক্ট সাহেব কথা শুনলেন।
পরদিন বিশকিশনকে গ্রেপ্তার করে পুরীর জেলে পাঠানো হয়। তারপর বিচার, 1.5 বছর তার কারাদণ্ড হয়। বিশকিশনের জটা কেটে ফেলা হলো। এই সময় তার দলের প্রায় হাজার খানেক লোক পুরীতে উৎপাত করেছিল। এই জন্য অনেকে বলেছিলেন তাকে মুক্ত করে দিলে ভালো হয়, কিন্তু ধর্মপরায়ণ সত্যপ্রিয় ঠাকুর মহাশয় কারো কথায় কান দিলেন না। এই সময় যোগী বিশকিশন কিছু যোগ বিভূতি প্রকট করেছিলেন, তাতে ঠাকুর মহাশয় ও তার পুত্রকন্যাদের কিছু ক্লেশ হয়েছিল, কিন্তু তিনি তাতে ভ্রুক্ষেপ করেন নাই। জেলেই বিশকিশন মারা যায়। এরপরে দিনাজপুরে একজন নিজেকে ব্রহ্মা বলে পরিচয় দিয়ে উৎপাত করতে থাকলে ঠাকুর মহাশয় তাকেও অনুরূপ শাস্তি প্রদান করে। এরকম আরও একজন বার হলো দিনাজপুরে, তাকেও একইভাবে ব্যবস্থা নিয়েছিলেন। পুরীতে ঠাকুর মহাশয় গোপীনাথ পণ্ডিত, শ্রী হরিদাস মহাপাত্র ও মার্কেন্ডেয় মহাপাত্র প্রভৃতি সজ্জনগণ শ্রী ভাগবত পাঠ এবং শ্রীধর টীকা আলোচনা করবার খুব সুযোগ লাভ করে। এই সময় তিনি ষট সন্দর্ভ ও গোবিন্দ ভাষ্য নকল করে তা অধ্যয়ন করেন। ভক্তিরসামৃত সিন্ধু পাঠ করেন, হরিভক্তি কল্পলতিকা নকল করেন এবং দত্তকৌস্তুভ নামক গ্রন্থ রচনা করেন। শ্রীকৃষ্ণ সংহিতার অনেক শ্লোক এই সময় রচনা করেন। তিনি জগন্নাথ বল্লভ উদ্যানে ভাগবত সংসদ স্থাপন করেন। সেই সভায় অনেক সজ্জন পণ্ডিত আসতেন। সিদ্ধ রঘুনাথ দাস বাবাজি মহাশয় ঠাকুর মহাশয়ের সঙ্গে মিশতেন না, অন্য কাকেও তার সঙ্গে মিশতে নিষেধ করতেন। কে? রঘুনাথ দাস বাবাজি। কিছুদিন বাদ তার মাহাত্ম্য বুঝতে পারলেন। একদিন ঠাকুরের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করে বললেন, আপনার তিলক মালা না দেখে আমি আপনাকে অবজ্ঞা করেছি, ক্ষমা করুন। ঠাকুর বললেন, বাবাজি মহাশয়, আমার কি দোষ? তিলক মালা দীক্ষাগুরু দিয়ে থাকেন, মহাপ্রভু এখনো দীক্ষাগুরু জুটিয়ে দেন নাই, কেবল মালা সাহায্যেই হরিনাম জপ করি। এ অবস্থায় নিজের মনোমত তিলক মালা নেওয়া কি ভালো? রঘুনাথ দাস বাবাজি সব বুঝতে পেরে ঠাকুর মহাশয়কে খুব প্রশংসা করতে লাগলেন। মহাত্মা শ্রী স্বরূপদাস বাবাজি একজন বড় বৈষ্ণব ছিলেন। ঠাকুর মহাশয় প্রায় সময় তার দর্শনও যেতেন। তিনি তাকে অনেক উপদেশ দিতেন। ঠাকুর মহাশয় শ্রী জগন্নাথের অড়হর ডাল খুব পছন্দ করতেন, অড়হর ডাল। তিনি মন্দিরে প্রবেশ করতেই কে যেন তাকে ডাল এনে দিতেন। স্নানযাত্রা, রথযাত্রা ও দোলযাত্রাদের সময় ঠাকুর মহাশয়ের উপরে পর্যবেক্ষণের ভার পড়ত। তিনি খুব পরিশ্রম করে যাত্রীদের শ্রী জগন্নাথ দর্শনের সুন্দর ব্যবস্থা করে দিতেন। তিনি পূর্ণ 5 বছর কাল শ্রী জগন্নাথ দেবের এই সেবায় নিযুক্ত ছিলেন। 1874 খ্রিস্টাব্দে 6 ফেব্রুয়ারি মাঘী কৃষ্ণ পঞ্চমী তিথিতে বিমলা প্রসাদ শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের কথা বলা হচ্ছে, ঠাকুরের ষষ্ঠ সন্তান রূপে পুরীতে আবির্ভূত হলেন। শ্রী জগন্নাথ দেব ঠাকুরের সেবায় সন্তুষ্ট হয়ে যেন এই পুত্রটিকে দান করলেন। পুত্রটি যেন স্বর্ণ প্রতিমা বলে মনে হচ্ছিল। লগ্ন দেখে জ্যোতিষী পণ্ডিতগণ বলেছিলেন, পুত্র ভবিষ্যতে একজন বড় আচার্য হবে।
ধর্ম প্রচার করবে। কয়েক মাস পরে ঠাকুর মহাশয় শিশু ও তার মা এবং অন্যান্য ছেলে মেয়েদের পালকি যোগে রানাঘাটে পাঠিয়ে দেন। কিছুদিন পরে তিনিও বদলি হয়ে নড়ালে আসেন। 1286 সালে নড়ালে থাকার সময় ঠাকুর মহাশয় কৃষ্ণ সংহিতা, কল্যাণ কল্পতরু গ্রন্থ নতুনভাবে প্রকাশ করেন। নড়ালে মফস্বলে অনেক বৈষ্ণবের সঙ্গে ঠাকুরের পরিচয় হয়। রাইচর চরণ গায়ক নামে বৈদ্য বংশজাত একজনকে ঠাকুর শুদ্ধ বৈষ্ণব বলে মনে করতেন। ঠাকুর মহাশয় কিছুদিনের জন্য তীর্থ ভ্রমণে বের হয়ে বৃন্দাবন ধামে এলেন এবং বিভিন্ন স্থান দর্শন করলেন। এই সময় শ্রীরূপ দাস বাবাজির কুঞ্জে ছিল জগন্নাথ দাস বাবাজি মহারাজের দর্শন পেলেন। বাবাজি মহারাজ তাকে অনেক উপদেশ দান করলেন। বৃন্দাবন হতে ঠাকুর মহাশয় কার্যস্থানে পুনঃ ফিরে এলেন। মিত্র উকিল সারদাচরণ মৈত্র মহাশয় তাকে বিশ্বনাথের টীকা সহ শ্রীমদ্ ভাগবত খরিদ করে দেন। মাতৃদেবের পরলোক গমনে ঠাকুর মহাশয় শ্রাদ্ধ করবার জন্য গয়াধামে যান ও তর্পণ ক্রিয়াদি করেন। প্রেতশিলা পর্বতে উঠতে 395টা ধাপ তা বৃদ্ধ প্রপিতামহ শ্রীযুত মদনমোহন দত্ত নির্মাণ করেছিলেন। তা দর্শন করলেন এবং পর্বত গাত্রে পিতামহের নাম দেখলেন। 395টা ধাপ করেছিল তা ওনার প্রপিতামহ প্রেতশিলা পর্বতে। যখনই কেউ দর্শন করতে যাবেন অবশ্যই যেন এটা স্মরণ করেন যে এটা কে বানিয়েছিল। 1288 সালে নড়ালে সজ্জন তর্শনী পত্রিকা প্রকাশ আরম্ভ করেন। 1885 সালে রামবাগানের বাটিতে বৈষ্ণব ডিপোজিটারি হয়। সেই সালে ঠাকুর মহাশয় শ্রী বিমলা প্রসাদকে সঙ্গে নিয়ে কুলীনগ্রাম ও সপ্তগ্রাম প্রভৃতি দর্শন করেন। 1886 সালে শ্রীরামপুরে থাকার সময় শ্রী চৈতন্য শিক্ষামৃত রচনা ও প্রকাশ করেন। শ্রী বিশ্বনাথ চক্রবর্তীর টীকার সহিত স্বয়ং রসিক রঞ্জন নামে অনুবাদ লিখে একখানি গীতা প্রকাশ করেন। তাতে শিক্ষাষ্টকের সংস্কৃত টীকাও প্রকাশ করেন। শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থখানি এই সময় প্রথমবার ছাপা হয়। বৈষ্ণব গ্রন্থ প্রকাশের জন্য তিনি চৈতন্য যন্ত্র নামে প্রেস স্থাপন করেন। ঠাকুর মহাশয় ঠিক করেছিলেন যে চাকরি থেকে অবসর নিয়ে বৃন্দাবনে বাস করবেন। এই সময় কোনো কার্য উপলক্ষে তারকেশ্বরে যান। সেখানে স্বপ্নে শ্রী তারকেশ্বর বললেন, তোমার গৃহ নিকটবর্তী শ্রী নবদ্বীপ ধামে যে কার্য আছে তার কি করলে? স্বপ্ন দেখে তিনি বৃন্দাবন যাবার ব্যবস্থা স্থগিত করলেন। তারকেশ্বর বাবা ভোলেনাথ স্বপ্ন দিয়েছেন, তোমার নবদ্বীপে তো অনেক কাজ আছে, তুমি তো করো নাই, তুমি তাহলে বৃন্দাবন যাবে। সেই জন্য তিনি আর বৃন্দাবনে যাওয়াটা বন্ধ করে দিলেন। ঠাকুর মহাশয় গুরুকরণের জন্য অনেকদিন ধরে চিন্তা করছিলেন। স্বপ্নে মহাপ্রভু তাকে জানান, তোমার গুরু বিপিন বিহারী শীঘ্র আগমন করবেন। এমন সময় বিপিন বিহারী গোস্বামীর পত্র পেলেন, তিনি শীঘ্র এসে মন্ত্র দিবেন। শ্রী বিপিন বিহারী গোস্বামী বংশী বদানন্দ ঠাকুরের বংশধর ছিলেন। গোস্বামী শীঘ্র এলেন এবং মন্ত্র দীক্ষা প্রদান করলেন। ঠাকুর চিত্তে বড়ই প্রফুল্লতা লাভ করলেন।
ঠাকুর মহাশয় শ্রী চৈতন্য চরিতামৃত অমৃত প্রবাহ ভাষ্যে লিখছেন, বিপিন বিহারী তার শক্তি অবতরী বিপিন বিহারী প্রভুবর শ্রী গুরু গোস্বামী রূপে দেখি মোরে ভবকূপে উদ্ধারিল আপন কিঙ্করে। শ্রী বিপিন বিহারী গোস্বামী বাকনাপাড়ায় বাস করতেন। ঠাকুর মহাশয় যখন কিছুদিনের জন্য কৃষ্ণনগরে ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে এলেন, শ্রী নবদ্বীপ ধাম সম্বন্ধে তিনি বহু চিন্তা করতে লাগলেন। তিনি প্রতি শনিবার নবদ্বীপ যেতেন এবং প্রভুর লীলাস্থান ঠিক কোথায় তা অন্বেষণ করতেন, কিন্তু কোনো সন্ধান পেলেন না। নবদ্বীপ লোকের শুধু গ্রাসাচ্ছাদনের চিন্তা, পারমার্থিক কোনো সন্ধান নেই। এইসব দেখে ঠাকুর মহাশয় বড় দুঃখিত হলেন। একদিন রাত্রে তিনি কমলা প্রসাদ ও একজন কেরানির সঙ্গে ছাদের উপর বসে আছেন। তখন রাত 10টা, খুব অন্ধকার, আকাশ মেঘাচ্ছন্ন। এই সময় গঙ্গার উপরে উত্তর দিকে এক অপূর্ব আলোকময় অট্টালিকা দেখতে পেলেন। পুত্র কমলা প্রসাদকে জিজ্ঞাসা করলেন, তিনিও দেখছেন বললেন। কেরানিবাবু কিন্তু কিছুই দেখতে পাননি। ঠাকুর মহাশয় প্রত্যেক শনিবার নবদ্বীপে রানীর বাড়িতে বৈকালে আসতেন এবং রবিবার থেকে সোমবার ভোরে কৃষ্ণনগরে যেতেন। তিনি পরের শনিবার এলে এবং রাত্রির ছাদের উপর বসে চারিদিকে দৃষ্টিপাত করতে লাগলেন। সেই দিনেও ওই অপূর্ব আলোকময় অট্টালিকাটাকে দেখতে পেলেন, বড় আশ্চর্যান্বিত হলেন। কারো কারো কাছে জিজ্ঞাসা করলেন, তারা বললেন সেখানে কিছুই নাই। প্রাতে গঙ্গা পার হয়ে তিনি সেই স্থানে এলেন, দেখলেন তথায় মাত্র একটি তালগাছ আছে। অনন্তর তিনি নিকটবর্তী স্থানগুলি দেখতে লাগলেন। অনুসন্ধানকালে বল্লাল সেন রাজার প্রাচীন কীর্তি, ভগ্নপ্রসাদ ও দিঘি জানতে পারলেন। অতঃপর ভক্তি রত্নাকর ও চৈতন্য ভাগবত প্রভৃতি গ্রন্থে উদ্ধৃত গ্রামের নামগুলি অনুসন্ধান করতে করতে গ্রামের লোকেদের থেকে অনেক গ্রামের সন্ধান পেলেন। তার মধ্যে মায়াপুরেরও সন্ধান পেলেন। সেই সময় গ্রাম্য লোকেরা ওই স্থানটিকে মায়াপুর বলতো। নবদ্বীপ মধ্যে মায়াপুর নামে স্থান যথা জন্মিলেন গৌরচন্দ্র ভগবান, ভক্তি রত্নাকরে আছে। শ্রীল ঠাকুর মহাশয় বড় আনন্দিত হলেন। এই সময় তিনি শ্রী নবদ্বীপ ধাম মাহাত্ম্য নামক গ্রন্থ রচনা করেন এবং উহা ছাপিয়ে প্রচার করতে লাগলেন। কৃষ্ণনগরের ইঞ্জিনিয়ার দ্বারিকা বাবু নবদ্বীপের একখানা মানচিত্রও তৈরি করে দিলেন। এই গ্রন্থে তাও ছাপা হলো। ক্রমে মায়াপুরে প্রচার আরম্ভ হলো। মহাপ্রভুর আদেশ কিছুটা পালন করতে পেরেছেন বুঝে ঠাকুর মহাশয় বড় খুশি হলেন। শ্রী ঠাকুর মহাশয় একদিন কুলিয়ার শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজকে দর্শন করতে গেলেন। ঠাকুর দণ্ডবত করে বললেন, বাবাজি তার প্রতি বললেন, কুটিরের বারান্দাটা আপনি করে দেন। শ্রীল ঠাকুর মহাশয় স্বীকার করলেন এবং 150 টাকা খরচ করে শীঘ্র বারান্দাটা করে দিলেন। বাবাজি মহারাজের কাছে ঠাকুর মহাশয় মহাপ্রভুর সম্বন্ধে অনেক কথা শুনলেন। এই সময় তিনি স্বরূপগঞ্জে গোদ্রুমে একখানি গৃহ নির্মাণ করেন এবং মাঝে মাঝে তথায় অবস্থান করতে লাগলেন। এখন আমরা স্বরূপগঞ্জে আছি। স্বরূপগঞ্জে ছিল ভক্তিবিনোদ ঠাকুরের মাঝে মাঝে ভিডিও আপনারা পেয়ে থাকবেন আমাদের এই চ্যানেলে। সেইখানটার কথাই বলা হচ্ছে ছিল ভক্তিবিনোদ ঠাকুরের যে গৃহ।
এর পূর্বে তিনি নামহট্টের কাজ আরম্ভ করেছিলেন। ইংরেজির 1891 সালে আশ্বিন মাসে ঠাকুর মহাশয় রামসেবক বাবু সীতানাথ ও শীতল নামে একজন ভৃত্য সঙ্গে নিয়ে রামজীবনপুরে নাম প্রচার করতে বের হলেন। রামজীবনপুরে শ্রী যদুনাথ ভক্তিভূষণ মহোদয় খুব উৎসাহের সহিত প্রচার কার্য সহায়তা করতে লাগলেন। তথা অনেক জায়গায় ঠাকুর মহাশয় নাম সম্বন্ধে বক্তৃতাদি করলেন। তার প্রচারে তথাকার ভদ্রমণ্ডলী খুব সুখী হলেন। সেখান থেকে ঘাটালে এলেন, সেখানেও খুব নাম প্রচার কীর্তনাদি হলো। ঠাকুর মহাশয় গোদ্রুমে ফিরে এলেন, গোদ্রুমে খুব সংকীর্তন হলো। কৃষ্ণনগরে অনেক বড় বড় সভা করে ঠাকুর মহাশয় শুদ্ধ ভক্তি সম্বন্ধে বক্তৃতা করতে লাগলেন। মনোহর সাহেব, গুপ্ত সাহেব, ব্যবহালেস ও বাটলার সাহেব প্রভৃতি বিশিষ্ট সজ্জগণ বক্তৃতা শুনে খুব সুখী হলেন। ইংরেজি 1892 সালে 15ই ফাল্গুন ঠাকুর মহাশয় রামসেবক ও তারক ব্রহ্ম গোস্বামীকে সঙ্গে নিয়ে বসিরহাটে প্রচার করতে যান। তথায় খুব প্রচার কার্য হয়েছিল। 27শে ফাল্গুন ঠাকুর মহাশয় রামসেবককে সঙ্গে নিয়ে বৃন্দাবন ধামে যাত্রা করেন। পথে বর্ধমান আমলাজোড়া গ্রামে ক্ষেত্রমোহন বাবুর বাড়িতে উঠেন। তথায় শ্রী জগন্নাথ দাস বাবাজি পুনর্দর্শন লাভ ঘটে। বাবাজি মহারাজকে নিয়ে ভক্তগণ হরিবাসর একাদশী তিথির দিন রাত্রি জাগরণ করেন। পরের দিন তথাকার প্রপন্ন আশ্রম প্রতিষ্ঠা করে ঠাকুর মহাশয় বৃন্দাবন অভিমুখে যাত্রা করেন। পথে এলাহাবাদ প্রভৃতি দর্শন করেন। 9 চৈত্র শ্রী বৃন্দাবন ধামে পৌঁছেন। তথায় কয়েকদিন শ্রী গোবিন্দ দেব, শ্রী রাধারমণ প্রভৃতি দর্শন করলেন এবং বহু সজ্জনের সভাতে হরিকথা প্রচার করে কলিকাতা ফিরে এলেন। ইংরেজি 1893 সালে শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজের মায়াপুর দর্শন করতে এসেছিলেন। সেই দিবসে বহু বৈষ্ণব তথা আগমন করেছিলেন। শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ ভক্তিবিনোদ ঠাকুরকে গিরিধারী সেবা দিয়েছিলেন। শ্রীল ঠাকুর মহাশয় কখনো পুরী ধামে বসবাস করবার জন্য 1902 শ্রী হরিদাস ঠাকুরের সমাধির নিকট ভক্তিকুটি নামে এক ভবন নির্মাণ করেন। মহাত্মা শিশির কুমার ঘোষ শ্রীল ঠাকুর মহাশয়কে পরম শ্রদ্ধা করতেন। তিনি ঠাকুর মহাশয়কে সপ্তম গোস্বামী বলতেন। শ্রীযুত বলরাম বসু মহাশয়ের পিতৃদেব শ্রীযুত রাধারমণ বসু প্রায় সময় ঠাকুরের কাছে আসতেন। শ্রীযুত রসিক মোহন বিদ্যাভূষণ, শ্রীযুত অতুল কৃষ্ণ গোস্বামী প্রভৃতি বিজ্ঞগণ ঠাকুর মহাশয়কে বিশেষ শ্রদ্ধা করতেন। শ্রীল ঠাকুর মহাশয় জগতে পুনঃ শুদ্ধ ভক্তি মন্দাকিনী প্রবাহিত করলেন। 1321 খ্রিস্টাব্দে 1914 খ্রিস্টাব্দে 9 আষাঢ় শ্রী গদাধর পণ্ডিত গোস্বামীর অপ্রকট তিথি বাসরে তিনি শ্রী গৌর গদাধরের লীলা চিন্তন করতে করতে তিনি নিত্যলীলায় প্রবেশ করলেন। শ্রী গোবিন্দ দাস, শ্রী জ্ঞান দাস ও শ্রী নরোত্তম দাসাদির ন্যায় তিনিও বহু ভজন ও বহু পদকীর্তন রচনা করেছিলেন। তার ভক্তিবিনোদ গীতি গ্রন্থ আমরা পেয়ে যাব, সব মঠেই আমরা পেয়ে যাব সেই গ্রন্থ। সেই গ্রন্থ অনেক শরণাগতি কীর্তন, শিক্ষাষ্টকম কীর্তন, অনেক কীর্তন আছে আমাদেরকে, সেগুলো আমাদেরকে কীর্তন করা উচিত।
শ্রীল ঠাকুরের রচনা মানে আমাদের শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কত গ্রন্থ রচনা করেছিলেন তার কিছু কিছু নাম আছে এখানে, আমি আপনাদেরকে বলছি। শ্রীমন মহাপ্রভু শিক্ষা, শ্রী চৈতন্য শিক্ষামৃত, জৈব ধর্ম, দত্তকৌস্তুভ, শ্রী মদান্ময় সূত্র, তত্ত্ব বিবেক, শ্রী গৌরাঙ্গ স্মরণ মঙ্গল, স্বনিয়ম দ্বাদশকম, শ্রী হরিনাম চিন্তামণি, ভাগবত কর্মরুচিমালা, শরণাগতি, গীতাবলী, কল্যাণ কল্পতরু, ভজন রহস্য, গীতায় রসিকরঞ্জন টিকা, শ্রী চৈতন্য চরিতামৃত, অমৃত প্রবাহ ভাষ্য, শিক্ষাটক ভাষ্য, চৈতন্য উপনিষদ ভাষ্য, উপদেশামৃতের ভাষ্য। তার মধ্যে ইংরেজি হচ্ছে Life and Precepts of Shri Chaitanya, the Bhagavat ইত্যাদি বহু গ্রন্থ রচনা করেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর আমাদের এই ভক্তি জগতে আলোড়ন সৃষ্টি করেছিল, আজও তার চলছে। পরবর্তীতে প্রভুপাদ এসেছিলেন, সেই আলোড়ন আরও বাড়িয়ে চলেছিল, সেই জন্য এখনও সেই চলছে। সেই ভক্তি জগতের আমরা যা কিছু মঠ মন্দির দেখছি সব ওনাদের কৃপায়। তো যেখানে আমরা যদি আমরা এখানে কেউ নবদ্বীপে আসলে অবশ্যই আমাদের এই স্বরূপগঞ্জে ছিল ভক্তিবিনোদ ঠাকুরের গৃহ দর্শন করবেন। রানাঘাটে বা বিভিন্ন জায়গায় ভক্তিবিনোদ ঠাকুরের অনেক কিছু আছে, আপনারা সেখানে গিয়ে দর্শন করবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি জয়।